শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 5:30। তো ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি করে। তো যেহেতু আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো চলো, তো দেখো এখন ছেলে শুয়ে আছে, তো ছেলেকে তুলে বিছানাটা আমি গুছিয়ে নেব। তো দেখো ছেলে উঠে পড়েছে, ছেলে ওঠানোর পরে আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তো বিছানা গুছানোর পরে একটু ঝাড় মানে যে ঝাঁটা আছে বিছানা ঝাড়ার, সেটা দিয়ে আমি একটু বিছানা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যে নোংরা টোংরা যদি থেকে থাকে। তারপর আমি ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে আসবে পুজো করতে এবার, তো তার জন্য তো ঘর টর তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো আমি বাসনগুলো মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখানে ফল ধুয়ে রেখে দিয়েছি, ফল কাটতে বসবো। তো দেখো স্নান করেছি, স্নান করে ফল কাটতেও বসে গেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে। তো ও কিন্তু খুবই ছোট, কিন্তু দেখো কি সুন্দর গুছিয়ে ভিডিওটা করেছে দেখো। তো ফল টল কাটা কমপ্লিট। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, যেহেতু ব্রাহ্মণ আসার সময় হয়ে গেছে ওই জন্য। তো তারপর দেখো আমার ননদ একটু শুয়েছিল, আমি বলছি কি রে ওঠ। তো দেখো এখন ব্রাহ্মণ চলেও এসেছে, তো পুজোতে বসেও পড়েছে দেখো।
ওম সর্বে সর্বকার্যেষু নো মাধব নো মাধব নো মাধব। ওম বরাবরী কৃষ্ণ কাবেরী সন্ধিম কুরু, ওম কৃষ্ণ সন্ধিম কুরু, ওম কৃষ্ণ সন্ধিম কুরু।
আমি আর আমার ননদ পুজোতে বসেও পড়েছি। তো তারপর দেখো পঞ্চপ্রদীপ ধরিয়ে নিয়ে সব আরতি টারতি করা হয়ে গেছে। তো এখন এসেছে আমাদের গাড়িতে পুজো করতে, যেহেতু আমাদের গাড়ি আছে ওই জন্য। আর দেখো আমাদের পুজো কমপ্লিট। এখন চলে আসলাম রান্না বান্নার দিকে। তো যেহেতু খিচুড়ি করা হবে, এখানে আতপ চালের খিচুড়ি করা হয়েছে। তো খিচুড়ি করা হয়ে গেছে, এখন দুটো গামলাতে ঢেলে নিচ্ছে। আর এই যে আতপ চাল, আর এখানে ডাল আগে থেকেই ভেজে রেখে দিয়েছে। তো দেখো দুটো গামলাতে খিচুড়ি রেখে দিয়েছে, আবার খিচুড়ি করা হবে তার জন্য মানে জলও বসানো হয়েছে, যেহেতু আর একটা কড়াই হবে, দু কড়াই খিচুড়ি করা হবে, তার জন্য জল বসানো হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। Tata, bye bye.